সেই দিন সমস্ত ফেরেশতারা পর্যন্ত কাঁদছিল আল্লাহর খলিলের জন্য, জীব জানোয়ার পর্যন্ত কাঁদছিল। শোনেন নাই খবর আপনারা? এটা ব্যাঙ বারবার পানি খায় আর ওই দিক আগুনের দিক প্রস্রাব করে, লাফায় প্রস্রাব করার কান্দে। কে রে তোর কি হয়েছে, তুই কান্দোস কে? আর ওদিক লাফা লাফা প্রস্রাব করস কে? আল্লাহর খলিল আগুনে ফুড়াই দিচ্ছে, আমি চুপ করে বসে থাকবো? চেষ্টা করতেছি আগুন নিবানোর জন্য প্রস্রাব করে করে। তোর প্রস্রাবে এতটুকু পানি, ওই দিক ওই আগুন নেববে, নিবুক আর না নিবুক ওইটা তো আমার দেখার দরকার না। আমি যে আমার আল্লাহর খলিলের পক্ষে আল্লাহ এটা দেখুক, কি আমি আল্লাহর খলিলের পক্ষে এটা দেখুক আল্লাহ। আর কাকলাস, একটা প্রাণী আছে কাকলাস, ওই আগুন ফু দিয়ে দিয়ে গলা লাল হয়ে গেছিল ফুলাই ফুয়াইতে ফুয়াইতে। কয় কিরে তুই ফু দিস কে? কয় আগুন বাড়াই দিছি যাতে তাড়াতাড়ি নমরুদের ইব্রাহিম পুড়িয়ে যায়, ফেরাউনের দুশ্মন যাতে তাড়াতাড়ি পুড়িয়ে যায়। কথা ঠিক না? দেখো তোর এই ফুতি কি আগুনই জোর হবে না নাকি? কয় জোর হোক আর না, ওইটা তো আমি দেখার দরকার না, নমরুদ দেহুক যে আমি তার পক্ষে আছি। আরে কথা কয় কারা জায়গা, কি হয়েছে? কথা বলেন কে, কি হয়েছে?
ও ভিতরে যাবে।
তা বাজান, আল্লাহর খলিলকে আগুনে ফেলাইছিল সেই দিন মুসলমানের কান্নার দিন। আজকে সেই দিন মুসলমানের বাচ্চারা মেলার আয়োজন করে, মেলা, গান বাজনার আয়োজন করতেছে, মঙ্গল যাত্রা করতেছে, মঙ্গল যাত্রা। আল্লাহ মাফ করুক আমাদেরকে, আল্লাহ মাফ করুক। হ্যাঁ, জাতীয় উৎসব লাগছে বাংলাদেশের, বাংলা নববর্ষ। মাঝে একদিন একটা বাচ্চার বই পড়তেছিলাম, ওই যে কি বই জানো, সাধারণ জ্ঞান না কি বই, ওতে দেখলাম বাংলাদেশের জাতীয় উৎসব হলো বাংলা নববর্ষ। আরে ওটা নমরুদের দলের জন্য, নমরুদের দলের জন্য আনন্দের দিন বাংলা নববর্ষ, মুসলমানদের জন্য না, মুসলমানদের জন্য কান্নার দিন ওই দিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ওই দিন আগুনে ফেলাইছিল নমরুদ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন না আমি।